আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা নতুন করে আবার মানে ডিম দিয়ে দিচ্ছি। মানে এই যে ও কুচে হয়েছে, ওর হচ্ছে হলো 13 পিস ডিম পারছে, 13 পিস আজকে কুচে হয়েছে। আজকে হচ্ছে জানুয়ারির 2 তারিখ, ঠিক আছে? কনকনা শীতের ভিতরে ওকে এখন ডিম দিয়ে দিব। ডিমগুলো আমরা নর্মালি ফ্রিজে রাখছিলাম, যার জন্য একটু ঠান্ডা, একটু একটু ঘামছে, ঘামটা মুছে মুছে আমরা দিয়ে দিব। তো দেখেন কীভাবে দিই। ডিম কিন্তু আমরা ফ্রিজে সংরক্ষণ করি, কারণ ওর এই রাজহাঁস হচ্ছে আপনার হলো একদিন পর পর ডিম পারে, ঠিক আছে? এই 13টা ডিম পাড়তে ওর 26 দিন থেকে 28 দিন সময় লাগে যায়। এতদিন যদি এই ডিমগুলো বাইরে রাখা হয় তাহলে এই ডিমগুলো হচ্ছে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এর লিগে আমরা একটা করে ডিম পারে আর আমরা নিয়ে ফ্রিজে নর্মালি রেখে দিই। তো এখন ওকে দিয়ে দিব। পিসি আমার সহ ধরে না, সব পিসি যান আস্তে আস্তে। দুইটা লেভেল ধরেন। খাড়াই দেবেন, দিয়ে সেটা ধরেন উপর দিয়ে দেন, উপর উপর দেয়। আর ছেড়ে দিয়ে আসে গেছে যাবো, ধরো ওখানে বসো, বসো বসো। হ্যাঁ হ্যাঁ, ডিম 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 এই বসে ডিম করে দেখ। ঠিক আছে, ও কিন্তু অলরেডি চলে গেল, ঠিক আছে, চলে গেল ও কুচে, ঠিক আছে। ও সাইডে এখন কিছু বিশালি দিয়ে রাখবো, এগুলো দেয় এগুলো বাসা বানাবো, বাসা দরকার, ঠিক আছে। তো আমরা ওকে এখন রাখবো না। আর একটা হচ্ছে এখানে, এটা হচ্ছে আমরা 5 দিন আগে দিছি, ঠিক আছে। দেখি ওর অবস্থা কি। এখানে হচ্ছে কয়টা ডিম, ঠিক আছে, এটা দেওয়া হচ্ছে 5 দিন আগে। এখানে হচ্ছে 4 4 8 9 10 11টা, ঠিক আছে। ও হচ্ছে 11টা পারছে। তো 11টা হচ্ছে 13টা, 11 আর 13 হচ্ছে বা হলো 24টা ডিম দিলাম। তো সবাই দোয়া করবেন যাতে ভালো মতো বাচ্চা ওঠে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।